হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ রাস পূর্ণিমার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। আজকের পর্বের নিবেদন রাস পূর্ণিমার ব্রত মাহাত্ম্য কথা। রাস শব্দের উৎপত্তি রস শব্দ থেকে। মূলত কার্তিক মাসে পূর্ণিমাতে রাসের ক্ষণ। রস মানে আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম। হিন্দু শাস্ত্র অনুযায়ী রাস পূর্ণিমা তিথিতেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধামে লীলা বিলাস করেন। আসুন শ্রবণ করি কি ঘটেছিল রাস পূর্ণিমার সেই মোহিনী রাতে। বিশ্ব প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশে কার্তিক পূর্ণিমার রাতে বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ বংশী বাদন শুরু করলেন। মন প্রাণ হরণকারী বংশীর ধ্বনি শুনে ব্রজগোপিকারা তাদের পতি, পুত্র, গৃহকর্ম, জাতি, কুল, মান সমস্ত কিছু পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সঙ্গে মহামিলনের জন্য রাসস্থলিতে ছুটে এসেছিলেন। ভগবানের সঙ্গে মিলনের জন্য এইরূপ ব্যাকুলতাই মানুষকে চরম সার্থকতা এনে দেয়। কৃষ্ণানুরাগে রঞ্জিত হয়ে ওঠাই ছিল ব্রজবালাদের একমাত্র সাধনা। শ্রীকৃষ্ণ নৃত্যানুষ্ঠানের উপযুক্ত স্থান, কাল, পাত্র বিবেচনা করে মল্লিকা, জুঁই ও অন্যান্য অত্যন্ত সুগন্ধিযুক্ত পুষ্প দ্বারা নিজেকে সজ্জিত করেছিলেন। অপ্রাকৃত রাস নৃত্য শুরু হলো। রাসমণ্ডলীতে দুই গোপী, তার মধ্যে শ্রীকৃষ্ণ। যত গোপী তত শ্রীকৃষ্ণ। রাসরসের নায়ক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। নাচত ঘন নন্দলাল রসবতী করি সঙ্গে, এই রাস নৃত্যে বিশ্বভুবন নাচে। ফুলের উপর নাচে ভ্রমর ভ্রমরী, মেঘের তালে নাচে ময়ূর ময়ূরী, কদম্ব শাখায় নাচে শুক সারি। বৃক্ষলতা, পশু পক্ষী, জল স্থল, আকাশ বাতাস আনন্দে নৃত্য করে গোপী গোবিন্দের প্রেমের উদ্বেলতায়। এই চির আনন্দ খেলার বিরাম নেই, চলছে নিরন্তর নিরবিচ্ছিন্ন। শ্রীধাম বৃন্দাবনে চার শ্রেণীর ব্রজ ললনাদের সঙ্গে শ্রীকৃষ্ণ রাসনৃত্য করেছিলেন। তাদের মধ্যে ছিল নিত্যসিদ্ধ গোপ কন্যারা, যারা ছিলেন শ্রীমতী রাধারানীর কায়াবুহ। অন্য শ্রেণী ছিল দেবকন্যারা, যারা নিত্যসিদ্ধদের সঙ্গের ফলে নিত্যসিদ্ধ স্তর লাভ করেছিলেন। অন্য আরও এক শ্রেণী ছিল মূর্তিমান শ্রুতিরা, যারা তপস্যা করে গোপকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং তারাও ছিল সাধনা সিদ্ধ। আর ছিলেন ঋষিরা, যারা দণ্ডকারণ্যে ভগবান শ্রী রামচন্দ্রকে দেখে পরজন্মে শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। ব্রজ রমণীরাও যমুনার তীরে এক মাসব্যাপী কাত্যায়নীর ব্রত করেছিলেন। তারা শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। ব্রজবালাদের মনোবাসনা পূর্ণ করার জন্যই এই রাস নৃত্য অনুষ্ঠিত হয়েছিল। রাস নৃত্যে শ্রীকৃষ্ণ নিজেকে অসংখ্য রূপে বিস্তার করে প্রত্যেক গোপীর সঙ্গে যুগপৎভাবে নৃত্য করেছিলেন। রাস পূর্ণিমার রাতটি ছিল ব্রহ্মরাত। মানুষের কাছে যা চার শত বত্রিশ কোটি বছর। যমুনার জলে শরীর ধুয়ে সন্ধ্যাকাশে ঘরে ফিরেছে গোপীদের দল, কিন্তু ক্ষণিকের ঘন অন্ধকার কাটিয়ে যেন আকাশ ফুঁড়ে বেরিয়ে এলো সুগোল চন্দ্র।
দিব্যকান্ত তার চেহারা, বৃন্দাবন আলোকিত। সোনালি সেই চন্দ্রের আলোয় ঘটল আবেগের বিস্ফোরণ। প্রতীক্ষার তিতিক্ষা মিটিয়ে মিলনের এক বার্তা। চারিদিকে বেজে উঠল কৃষ্ণ বাঁশুরি। তখন ঘর ফেলে বৃন্দাবনের পাড়ে ছুটল গোপীরা। এরকম এক মহারজনীতে শ্রীকৃষ্ণ সঙ্গ লাভ করে ব্রজগোপিকারা একটু গর্বিত হলে তাদের মনে অহংকার হলো। আর এই অহংকার চূর্ণ করতে রাধারানীকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সেই মুহূর্তেই অন্তর্হিত হয়ে যান। এরপর কৃষ্ণ বিরহে গোপীরা প্রেমে উন্মাদগ্রস্ত হয়েছিলেন এবং রাস পূর্ণিমার সারা রাত্রি তারা শ্রীকৃষ্ণের লীলা অনুসরণ করে তাকে অন্বেষণ করেছিলেন। অবশেষে শ্রীকৃষ্ণ দর্শন দান করেন এবং রাস নৃত্যের মাধ্যমে গোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। গোপীরা নিজেদের সবটুকু দিয়ে নিঃস্বার্থভাবে শ্রীকৃষ্ণকে প্রেম ভক্তি নিবেদন করেছিল। এতে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা জড় জাগতিক কাম উপভোগ নয়। মনে রাখতে হবে, ব্রজাঙ্গনারা কিন্তু সাধারণ স্ত্রীলোক ছিলেন না। প্রকৃতপক্ষে তারা ছিলেন শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে তারা হচ্ছেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তির প্রকাশ। শ্রদ্ধা সহকারে যিনি শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত কার্তিক রাসলীলা শ্রবণ, কীর্তন ও স্মরণ করবেন, তিনি অচিরেই শ্রীকৃষ্ণ পাদপদ্মে প্রেম ভক্তি লাভ করবেন। হরে কৃষ্ণ। শুভ রাস পূর্ণিমার কৃষ্ণময় শুভেচ্ছা। আজকের পর্বটি সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রবণ করার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সনাতনী বার্তার সাথে আগামী পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। হরে কৃষ্ণ।